ভাই, অন্যজনের হাত দিয়ে পিঠ চুল খাইলে ওই হাত ঠিক জায়গায় যাইতেও পারে, নাও যাইতে পারে। ঠিক একই রকম ভাবে অন্যজনের কাছে দোয়া চাইলে ওই দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। মোহতারাম হাজেরিন, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, আর যারা ভিডিওতে দেখছেন ভিডিওটা কন্টিনিউ করুন। এখন প্রমাণ হিসাবে আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আমার হাত দিয়ে যদি আমি পিঠ চুলকাই তাহলে কিন্তু আমি চুলকাইয়া বেশ মজা পাবো।
ভাই, যদি আপনাকে বলি আমার পিঠটা একটু চুলকায়া দেন, তখন আপনি কি করবেন? আমার চুলকানি এক জায়গায়, আপনি চুলকাই দিবেন আরেক জায়গায়।
কারণ কি আপনি জানেন না আমার ঠিক চুলকানিটা কোন জায়গায়, আপনাকে বলে দিলেও আপনি ঠিক মতো পারবেন না। হাসবেন না ভাই, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। ভাই, এখন যদি আপনি আমাকে বলেন যে হুজুর আমার বাবার জন্য একটু দোয়া কইরেন, হ্যাঁ আমি অবশ্যই দোয়া করব, কিন্তু ওই দোয়ার মাঝে আমার মনটা নরম হতেও পারে নাও পারে। কিন্তু আপনি যদি আপনার বাবা মার জন্য দোয়া করেন তাহলে ওই দোয়া একশো পার্সেন্ট আল্লাহ কবুল করবেন, কারণ আপনি তার ছেলে। আর কোনো ছেলে যদি বাবা মার জন্য দোয়া করে তাহলে ওই দোয়াটা মন থেকেই আসে, দোয়ার মাঝে কোনো ভেজাল থাকে না। এখন বলতে পারেন যে হুজুরের কাছে কি দোয়া চাওয়া যাবে না? হ্যাঁ, হুজুরের কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু আগে নিজে দোয়া করে তারপর।